গুড মর্নিং।
ওই বাড়িটা ওই বাড়িতেই ছিল।
হ্যাঁ,
ও।
সকালবেলা ঘুম থেকে উঠে ভাইকে বিস্কুট খাইয়ে,
আর তার পরিবর্তে একটা ঘর মাদার নামে লিখে দিয়েছিল।
ওই বাড়িটা আগে ছিল, আগে থাকতো কৃষ্ণদের যে বাড়িটা ফ্ল্যাট হয়েছে ওইটা।
নিজে চিয়া সিডস খেয়ে, চিংড়ি বাবুকে বিস্কুট খাইয়ে,
ও আগে ওখানে থাকতো?
ঘরের সমস্ত কাজকর্ম করে
হুম, তা
ভাড়া থাকতো?
এখন নিয়ে বসেছি
ভাড়া এমনি থাকতো।
ও এমনি রিফিউজি হিসেবে।
ব্ল্যাক কফি। কারণটা হচ্ছে কালকে প্রচুর খাওয়া দাওয়া করেছি, সেজন্য আজকে সারাদিন কোনো খাওয়া দাওয়া নেই, একদম রাত পর্যন্ত।
যখন জগদীশে থাকতো, যখন জগদীশে থাকতে থাকতে নিজের অনেক জমি দিয়েছে।
রাতের ডিনারটা করবো ডালিয়া, কিন্তু তার আগে পর্যন্ত ব্ল্যাক কফি আর হচ্ছে
না, জগদীশ তো পয়সা দিয়ে কিনেছে বলে, পয়সা দিয়েছিল তো বলে, জানি না সত্যি মিথ্যে জানি না।
হয়তো লাস্টে
জুস।
হ্যাঁ, অসিতকে দিয়েছে, অসিত
সবাই
আর এখানে কে কে আছে দেখো, সবাই আড্ডা মারছি আমরা।
পিপলাইকে টাকা দিয়েছে।
ওই জায়গাটা
এটা হচ্ছে আমার দাদাভাই, পিসির ছেলে, মা, ওই যে ভাই,
ওই অসিত পিপলাই রথযাত্রাও বাসিয়েছে, মানে রথযাত্রা আসা যাওয়া ছিল।
এই দিক ওই দিক হয়ে গেছে।
আর হচ্ছে এই যে বাবাই,
আগে জায়গাটা ছিল
আর এখানে হচ্ছে আমি বসে সবাই মিলে আড্ডা মারছি।
এই ঘরটা ফাঁকা ছিল।
আমি ব্ল্যাক কফি
ফাঁকা ছিল না,
জগদীশ
কখনো খাইনি, খেয়ে দেখি যে কেমন লাগে।
জগদীশ এই কোণ নিয়েছিল, ওই পাশ দিয়ে যেখানটা এখন যুগলদের ঘরটা, ওইখান দিয়ে রাস্তা ছিল ওদের ওখানে যাওয়ার।
ওখানে ফাঁকা ছিল।
ওরা কালী পুজোও করতো, একবার না দুবার কালী পুজোও করতো
not bad,
কারা?
এই রতারা।
অ্যাকচুয়ালি ভালো, not bad, সিরিয়াসলি ভালো খেতে,
রথযাত্রা বাড়িতে প্রতি অমাবস্যাতে এখনো পুজো।
হ্যাঁ, তা করতো, আমি দেখেছি।
তোমরাও কিন্তু খেতে পারো।
পায়রা পুষতো ওই খোপ করে করে, আমি অনেকগুলো দেখেছি আমি চোখে।
যাই হোক, আপাতত ব্ল্যাক কফিটা শেষ করি, কিন্তু প্রচণ্ড গরম, হ্যাঁ একটু ঠান্ডা হতে দিই।
তারপরে এই ক্যাচাল হতে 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 তারপরে মনে হয় কাগজটা দেওয়াতে ওরা ওই পোশাক নিয়ে।
এটা আবার কি নিয়ে আসছো
এটা লেবুর রস।
কেন?
আজকে আর কোনো কিছু না, কালকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছে, কালকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছে। আজকে শুধু ব্ল্যাক কফি আর লেবুর রস। ব্ল্যাক কফি হয়ে গেছে, এবার শুধু লেবুর রস।
দাও,
দুপুরের লাঞ্চ আজকে কিছু নেই, লেবুর রস।
এটা অনেকটা লেবুর রস তো।
ঠিক আছে, যতটুকুই হোক এটা তো খেতেই হবে, নইলে তো শরীর দুর্বল হয়ে যাবে না।
আচ্ছা, এই যে চলে এসেছে লোভ মারতে, লোভী ছেলে।
না, আমি ওগুলো খাই না। চুলটা ঠিক করলে
তো চলো ডায়েট প্ল্যান অনুযায়ী লেবুর রস।
প্রচুর ঠান্ডা।
অ্যাকচুয়ালি এটা খেতে বলে ব্ল্যাক কফি বা র চা, এই দুটোর মধ্যে দিয়েই চালাতে বলে। তার কারণটা হচ্ছে আগের দিন যে তুমি খাওয়া দাওয়াটা করেছো, সেই খাওয়া দাওয়াটাতে তাহলে কি হবে, এখন যে তোমার খিদে পাচ্ছে, মানে আজকে যে তোমার খিদে পাচ্ছে, ওই যে ফ্যাটটা জমেছে ওটা এটাই চালিয়ে দেবে আজকের দিনটা। কিন্তু যদি কারোর লো প্রেশারের গল্প থাকে বা মাথা ঘুরছে এরকম মনে হয়, অনেক সময় হয় যে সারাদিন না খেলে এরকম হয়, তো সেক্ষেত্রে বলে যে একটু জুসটা খেয়ে নিতে, তাহলে আর এই প্রবলেমটা হবে না। তো আমার সকালবেলা চিয়া সিডস খেয়েছি, তারপরে তো ব্ল্যাক কফি খেলাম, তোমাদেরকে দেখালাম। এখন হচ্ছে লেবুর রসটা, যাতে এই মাথা ব্যথা না ঘোরানোর গল্পটা হয়। তার কারণ আজকে আমার কোমরে একটা টান লেগেছে ব্যায়ামে গিয়ে, তো আজকে আমি জিমে যাব, কিন্তু স্কোয়াট বা এরকম কিছুই মারবো না, শুধু পেটের ব্যায়াম আর হাতের ব্যায়াম করবো, মানে ট্রাইসেপ বাইসেপ আর অ্যাপস, ব্যাস এইটুকানি করবো। আর কিন্তু তার আগে 3 কিলোমিটার হাঁটবো, সো সেই জন্য চলো এটা খেয়ে নিই।
আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে লেবুটা কীভাবে খেতে তোমাদের ভালো লাগে, এরকম জুস করে নাকি কেটে দিলে। আমার তো এরকম জুস করেই ভালো লাগে। তো চলো এটা খাই, হাঁটতে গিয়ে দেখা হবে।
হাঁটতে যাওয়ার সময় নিয়ে বেরিয়েছিলাম গাড়িটাকে, কারণ তেল ভরাতে হতো, পেট্রোল। তো ওই অ্যাজ ইউজুয়াল বরাবর বিপিসিএলে কাজ করেছি, কাজ করি, আর আইওসিএলে পেট্রোল ভরাই, মানে আইওসিএলের ব্যবসা বাড়াই আমি বিপিসিএলের পয়সায় খেয়ে। সো যাই হোক, এটা আমার স্ট্র্যাটেজি। এনিওয়ে, পেট্রোল ভরিয়ে নিয়ে চলে গেছিলাম গাড়িটা রেখে হাঁটতে। তো হাঁটা শুরুও করে দিয়েছিলাম, আর 3 কিলোমিটার হাঁটার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি 2 কিলোমিটার হাঁটতে পেরেছিলাম, তার কারণ জুতোটা মাঝখান থেকে ফেটে যায়। সুতরাং ওই জুতোর পিছনে আবার খরচা। আর তোমরা তো ভিডিও লাইক করছো না, কী করে হবে বলো তো? সুতরাং আমি হাঁটতে থাকি, খাওয়া দাওয়া করতে থাকি, ব্যায়াম করতে থাকি, আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি অবশ্যই। আর তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, আর সাবস্ক্রাইব কিন্তু করবে, ওকে? টাটা।